ইতিমধ্যে দেখাবো যে চাকরিহারার মহিলা প্রতিনিধি দল কালকে যে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করবেন, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, তাদের যে সমস্ত দাবি রয়েছে সেই সমস্ত দাবি তুলে ধরবেন। ছবি দেখাচ্ছি ইতিমধ্যে যে তাদের মহিলা যে প্রতিনিধিরা তারা ইতিমধ্যে এসেছেন, পাঁচজন এসেছেন গাড়ি করে আর দুজন অন্যভাবে আসবে, তারা চেষ্টা করবে।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ওরা দাঁড়াবে, কথা বলবে।
এদিকে দিদি দিদি
তারা কালীঘাটে এসে গিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর যে বাসভবন সেখানে যাওয়ার তারা পরিকল্পনা নিচ্ছেন। ছবি দেখাবো যে মহিলাদের চাকরিহারা যে মহিলা শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এসেছেন, পাঁচজন রয়েছে।
করতে এসেছি, আগে সেই কাজটা করি। আগে আমরা না আমাদের আমাদের সময় দেননি, আমরা সেটাই সেই কাজটা করতে এসেছি, ওনার সাথে দেখা করতে এসেছি। আগে দেখা করার চেষ্টা করি, তারপরে আপনাদের সাথে সাক্ষাৎ করি।
সময় কি দিয়েছে
না, কোনো সাক্ষাতের সময় দেয়নি। আমরা চেষ্টা করছি ওনার সাথে দেখা করতে, কারণ আমরা যেহেতু কোনো মিছিল করে আসিনি, উনি আমাদের মুখ্যমন্ত্রী, তো উনি একটা প্রেস মিট করে বলেছেন যে নোটিফিকেশন হতে চলেছে। সেই নোটিফিকেশনে আমাদের জন্য কি থাকছে, যারা আমরা যোগ্যভাবে নিযুক্ত ছিলাম, বৈধ ছিলাম, তাদেরকে আবার একবার অগ্নি পরীক্ষা দিতে হতে চলেছে। তো সেই জন্যই আমরা আজকে আমরা এখানে আমাদের কথা বলতে এসেছি, কারণ উনি নেতাজি ইন্ডোরে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের যে কোনো প্রবলেম হবে উনি সলভ করবেন। তো সেই প্রতিশ্রুতি উনি কতটা রাখছেন সেই জন্য ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছে।
আজ আপনারা মহিলা কর্মীরা এসে
আমরা ছজন আমরা ছজন এসেছি, ছজন শুধুমাত্র ওনার সাথে দেখা করার।
কতজন এসেছেন আপনারা?
এটা কোনো আন্দোলন নয়, কোনো মিছিল নয়, আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে ওনার সাথে কথা বলতে আমরা এসেছি। এবার এটা আমরা না না সময় দেননি, সময় দেননি, আমরা সময় চাইবো, আমরা সময় চাইবো।
এর আগে এর আগে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করেছিল, আজকে মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কথা বলবে।
দেখুন, আহ আশা তো আছেন, কারণ উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যখনই আমাদের প্রবলেম হবেন উনি আমাদের সাথে দেখা করবেন। তো মুখ্যমন্ত্রী হিসাবে আমরা সেটাই আহ জানবো যে উনি অবশ্যই, আমরা যেহেতু কোনো মিছিল করছি না, কোনো অ্যাজিটেশন করছি না, সিম্পল ওনার সাথে সাক্ষাৎ চাইছি, তো আশা করি সেই সাক্ষাৎটা আমরা পাবো।
যে দাবিগুলো জানিয়ে এসেছেন যে পরীক্ষায় বসবেন না বা এই নোটিফিকেশন মানছেন না, সেসব দাবি মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরবেন?
অবশ্যই, কারণ আমরা সাত বছর অলরেডি চাকরি করে নিয়েছি, আমরা একবার যোগ্যতার পরিচয় দিয়েছি, প্রমাণপত্র দিয়েছি, আবার আমাদের ওই জায়গায় ফিরে নিয়ে যাওয়া মানে সেই সীতার দুবার হচ্ছে অগ্নি পরীক্ষা, তো সেই বারবার অগ্নি পরীক্ষা তো হতে পারে না। তো সেই জায়গা থেকে ওনার সাথে কিভাবে এই জায়গাটাকে আমরা কিভাবে সলভ করতে পারি সেটাই তো এবার আমরা যাই কাজটা করতে, কারণ উনি তো বেরিয়ে যাবেন। হ্যাঁ,
দেখা করতে দেওয়া হবে
তো কিভাবে সম্ভব হবে? নিশ্চয়ই তো ওনার কোনো আধিকারিক থাকবেন, কোনো অফিস মানে অফিসার থাকবেন, তো তাদের সাথে সেইভাবে কন্ট্যাক্ট করে কিভাবে ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো? শুধু আমরা এই কজনই, যে আমরা কোনো মিছিল নয়, কোনো আলাদা কোনো মোটিভেশন নয়, সেখান থেকে ওনার অফিসিয়ালরা যে পথ দেখাবে আমরা সেই পথে হাঁটবো, যে কিভাবে ওনার সাথে দেখা করতে পারি।
আপনার পুরো নাম?
সঙ্গীতা সাহা।
কালীঘাট থেকে আটক চাকরিহারা শিক্ষিকারা। আজ সকাল নটায় যোগ্য চাকরিহারা শিক্ষিকাদের ছজনের প্রতিনিধি দল কালীঘাটে পৌঁছন। মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যাবেন বলে চাকরিহারা শিক্ষিকারা কালীঘাটে পৌঁছতেই কালীঘাট থানার পুলিশ আধিকারিকরা তাদের আটক করে কালীঘাট থানায় নিয়ে আসেন। মুখ্যমন্ত্রীর বাড়ির একশো মিটার দূর থেকে আটক করা হয় তাদের। তাদের দাবি, পুনরায় পরীক্ষা না দিয়ে আইনিভাবে তাদের চাকরিতে বহাল রাখা হোক। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে তাদের সঙ্গে কথা বলতে হবে। ছজন চাকরিহারা শিক্ষিকাদের নাম সঙ্গীতা সাহা, রূপা কর্মকার, স্মার্তি রয়, নূর আমিনা গুলশান, শিল্পী চক্রবর্তী, শাহানি নাজনীন।